মুসলমানদের তৈরি করা আগ্রা তাজমহল মুসলমানদের তৈরি করা আর বিশ্বের শ্রেষ্ঠ সম্রাট আওরঙ্গজেবের সমাধিতে জেবের সমাধিতে তোমরা হামলা করার চেষ্টা করো এমন একজন শ্রেষ্ঠ শাসক তৈরি করে দেখাও না মুসলমানরা যে শাসকগুলো তৈরি করেছে এমন শাসক তৈরি করে ক্ষমতা তোমাদের নাই যদি তোমরা ভারতের মুসলমানদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম মুসলমানদেরকে হত্যাযজ্ঞ বন্ধ না করে বলে বাংলা মুসলমান পাকিস্তানের মুসলমান আফগানের মুসলমান এবং সাথে সাথে ভারতের মুসলমানরাও তোমাদের বিরুদ্ধে সংগ্রামে ছাপিয়ে পড়বে ইনশাআল্লাহ তারা ফিলিস্তিনে এসে অভ্যস্ত হিসেবে বসে আস্তে আস্তে ফিলিস্তিনিদেরকে নিধন করে করে ফিলিস্তিন দখল করার ষড়যন্ত্রে নিত্য ষড়যন্ত্রের ইন্ধন যোগাচ্ছে ওই আমেরিকা টেরোরিস্টের গডফাদার আমেরিকা আমরা বলবো ফিলিস্তিনিরা আমাদের ভাই ফিলিস্তিনিদের এই হত্যাযজ্ঞ বন্ধ করার জন্য প্রয়োজনে সারা বিশ্বের সকল মুসলমান একাকার হয়ে আমেরিকা এবং ইসরায়েলের বিরুদ্ধে জাহাজের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে ওরা মানবতার দোহাই দেয়